আইসিটি বিষয়ের যে সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে ছেচল্লিশ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তো এই ছেচল্লিশ সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কীভাবে নির্ণয় করতে হবে, অর্থাৎ মাইনাস ছেচল্লিশের বাইনারি মান বের করতে পারবো আমরা দুইয়ের পরিপূরক করার মাধ্যমে। তো যাই সমাধান করার চেষ্টা করি। এখন আরেকটি বিষয়, দুইয়ের পরিপূরক করতে হলে এই এই সংখ্যার বাইনারি মান নির্ণয় করতে হবে। তো ছেচল্লিশের বাইনারি মান আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, আবার এইভাবে লিখেও পারি। আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি। ছেচল্লিশ এখানে লিখে নিলাম। এরপরে এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? দুই দিয়ে ভাগ করব, কারণ বাইনারি বেস দুই দিয়ে ভাগ করে বাইনারি নির্ণয় করতে হয়। ছেচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল তেইশ, ভাগশেষ শূন্য। তেইশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষ এক থাকবে এখানে কিন্তু। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এখানে এক থাকবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এখানে এক থাকবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, কারণ এক ছোট দুই বড়, তখন এখানে শূন্য নিব আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে প্রথমে যেটি লিখব সেটি এমএসবি মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, শেষে যেটি লিখব সেটি এলএসবি মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি। এই যে এক শূন্য এক শূন্য এক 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 শূন্য এক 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 শূন্য, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। এখন এই বাইনারি হতে আমাদের দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। তো এইখানে এটাকে যদি দুইয়ের পরিপূরক করতে চাই, আমি পরের পেজে যাই, এখানে জায়গা নাই। এই যে আমি এখানে এই এখন ছেচল্লিশের বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখতে হবে। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে হবে যে কখন কয় বিট সাজাবো, আট বিটে কখন আর ষোলো বিটে কখন। একটি বিষয় খেয়াল রাখবো, একশো সাতাশ পর্যন্ত সংখ্যাগুলোকে আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করা যায়। একশো সাতাশ পর্যন্ত সংখ্যাগুলোর বাইনারি মানকে আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক মান বের করা যায়। আর একশো সাতাশের পরে একশো আঠাশ বা মোর দেন যে সংখ্যাগুলি রয়েছে, একশো আঠাশ বা তার চেয়ে যে বড় সংখ্যাগুলি রয়েছে সেগুলি হচ্ছে ষোলো বিট ধরে করতে হবে, আট বিট না হলে ষোলো বিট। তো যাই হোক, এটা আট বিটে করা যাবে। তা আমি সাজিয়ে লিখব। প্রথমে ছেচল্লিশের বাইনারি মান লিখি। এইটা হচ্ছে ছেচল্লিশের বাইনারি মান, এক দুই তিন চার পাঁচ ছয়, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আমরা আট বিট তৈরি করে নিলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান বের করব। উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্যর পরিবর্তে এক। অর্থাৎ উপরে যদি শূন্য থাকে নিচে এক হবে, এক থাকলে শূন্য হবে। এইভাবে যে সাজিয়ে যে মানটা পাবো সেটাকে বলে একের পরিপূরক, ওয়ান এস কমপ্লিমেন্ট। এবার এই একের পরিপূরকের সাথে এক যোগ করব, যোগ করে যে মান পাবো এখানে লিখব, সেটাই হবে দুইয়ের পরিপূরক মান। লক্ষ্য করি এক আর এক বাইনারিতে দুই হয়, তাই না? দশমিকে দুই হয়, দুইয়ের বাইনারি দশ। সেজন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ, বলা সহজ লেখা সহজ। সেজন্য এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের একে শূন্যের সাথে যোগ করে এক। এবার এই শূন্যগুলো লিখলাম, এই এক লিখলাম, শূন্য লিখলাম, এক লিখলাম।
এখন এই একের পরিপূরকের সাথে এক যোগ করে যে মান পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ছেচল্লিশের বাইনারি মান। কেন মাইনাস ছেচল্লিশ হলো? এই আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে বা সাইন্ড বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস ছেচল্লিশের বাইনারি মান বলতে পারি। আর চিহ্ন বিট যদি এক হয় তাহলে সেটি নেগেটিভ বা মাইনাসের মান হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই এটি নেগেটিভের বাইনারি মান বলতে পারি। তো এইভাবে দুইয়ের পরিপূরক মান গঠন করা যায়।